শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই দেখো সকাল সকাল চা নিয়ে চলে এসেছি, চা আর পরোটা খাবো বলে। আর সঙ্গে সঙ্গে ভাতও বসিয়ে দিয়েছি, আর মেয়ের জন্য সাবু বসিয়ে দিয়েছি। সাবুটা দেখো পড়ে গেছে।
অন্য কেউ যদি চাপে ওই জন্যে।
ব্লগ চলছে নাকি?
এই যে চালাচ্ছি, তোমার গাড়ি ওটা দেখাচ্ছি।
তোমাকে তো আর যেই মতো রান্না করতে হবে না। হ্যাঁ না, কাটা কুটো ইয়ে হেনা তেনা করে এসছে, এখন আপনি তো রান্না রান্না করতে হবে না বলছি, তো রেস্ট যেই বোধ, আর আমাদের রান্না করতে পারবো না যেই বোধ নেবে, আর আমাদের হবে তো।
এখানে যা নাই যা ও হ্যাঁ, সে সে একটা ঠিক বলেছে।
হ্যাঁ, এই কারণে কিন্তু ওইটাই সুবিধা।
হ্যাঁ, একা ঘরে যা করবো, মানে ভাতে আলু টালু করে দিত, তাও একটা করে ডিম ভেজে দিত,
আর আমাদের ইয়ে সিস্টেম না বাবা, সেই পনেরো পর তোমাকে রাঁধতে হবে, তাতে তো নাচের ক্লাস কামাই হয়ে যাবে, কেউ না থাকলে সেটাও ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু রাঁধতে হবে।
আসলে তুমিও কিন্তু এতগুলো লোক আলোচনা।
চলে এসেছি মেয়ে নাচের স্কুল থেকে। এরপর এসেই মেয়েকে খাইয়ে দিয়েছি, আর নিজেরাও খাওয়া দাওয়া করে নিয়েছি তাড়াতাড়ি আর কি, তাড়াতাড়ি না অনেক বেজে গেছে, এগারোটা বাজতে গেল। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপর বর হাট করে নিয়ে এসছে, তো সেই সব সবজিগুলো আমি ধোবো, ধুয়ে রাখবো, তারপর রান্নাবান্না করব। দেখাই, এই দেখো সবজিগুলো হাটের থলির মধ্যে ছিল, ঢাললাম। আলু, টমেটো, কচু, ভেন্ডি, পটল, কাঁকরোল, বাঁধাকপি, আর এখানে আছে মাছ। তো এগুলো সব ধুয়ে রাখবো, মানে মাছের সাথে একসাথে নিয়ে আসে তো, ওর জন্য আমি ধুয়ে নিই। সবজিগুলো ধুয়ে আমি ফ্রিজে রাখি, সব ধুয়ে আর করে রাখি, তারপর রান্না করব। কি রান্না করছি সবই তোমাদেরকে দেখাবো, তো পরে আসছি, দাঁড়াও। রান্নার কাজে লেগে গেছি। এই দেখো ভাতটা আবার একবার ফুটতে বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে টমেটো আলু পোস্ত চাপিয়েছি, মানে আলুটা সিদ্ধ করা ছিল, একটু নেড়ে টমেটোটা দিয়ে একটু নাড়িয়ে আর কি জল দিয়ে দিয়েছি, নুন দিয়ে। আর এই দেখো বিড়ির ডাল সেদ্ধ করে রাখা আছে, ডালটা করবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে আর কি পোস্তটা ডালটা। আর এই দেখো মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছের ডিম আছে। আর এই দেখো মাছগুলো আছে, দেখি মাছের কি করব এখনো পর্যন্ত ঠিক করিনি। দেখো ডালটা চাপাবো, তেল লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর এই যে তিন কোয়া রসুন দিয়ে দিয়েছি থেতো করে, রসুনটা থেতো করে দিয়ে দিয়েছি। দেখো বিড়ির ডালে রসুন দিলে খুব ভালো লাগে, রসুনটা দিয়ে দিয়েছি, রসুনটা একটু ভেজে নেব। এই দেখো আমি তেলের মধ্যেই হলুদটা দিয়ে দিয়েছি, তেলের মধ্যেই হলুদটা দিয়ে দিয়েছি। এরপর ডালটা দিয়ে দেবো, ডালটা দিয়ে দেবো। তেলের মধ্যে হলুদটা দিলে কালারটা ভালো আসে, তেলের মধ্যে হলুদটা দিয়ে দিয়েছি। এরপর নুন দিয়ে দিই। দেখো মাছটা ভেজে নিচ্ছি, ডাল হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে। এরপর এই যে মাছটা ভাজা ভাজা করছি, আর মাছে দেবো এই যে আদা রসুন পেঁয়াজ আর টমেটো বাটা দিয়ে মাছটা করব। আর এই দেখো এখানে পেঁয়াজ আর লঙ্কাটা কুচি করেছি, লঙ্কাটা একটু বড় বড় করেই করেছি, যেহেতু মেয়ে খাবে তো ওর মুখে যেন না পড়ে, তো সেই জন্য আর কি বড় বড় করে লঙ্কাটা কেটেছি, এটা হবে মাছের ডিম দিয়ে। এই দেখো মাছের ডিমটা আছে, এই ডিম দিয়ে বড়া করবো। মাছের ডিমের বড়াগুলো করতে দিয়ে দিয়েছি। আর এই যে মাছটা ভাজা হয়ে গেছে। এরপরে এই বড়াটা আর মাছেরটা করে নিলেই হয়ে যাবে। ভাতও হয়ে গেছে, এবার নামিয়ে দেবো ভাতটা। গ্যাস অফ করে দিয়েছি। সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি পোস্ত, টমেটো আলু পোস্ত, এই যে বিড়িকলাইয়ের ডাল, আর এই দেখো মাছটা আছে, মাছের কষা করেছি। এই যে আলু সিদ্ধ মাখবো, তেল লঙ্কা খড়া আছে, মাছের ডিমের বড়া, আর দু পিস মাছ ভাজা আছে, কারণ তিন পিস দিয়েছি এক বেলার মতন তিনজনের, আর দু পিসটা দিইনি, ও বেলারটা দিইনি মাছের মধ্যে। দেখি ও বেলায় কি হয়, ও বেলায় কি হয় দেখি, ওই জন্য আর কি দিইনি। রান্না বান্না সব কমপ্লিট হলো। সবজিগুলো বাইরে পড়েছিল, সেই জলে ধুয়েছিলাম, দেখালাম, সেগুলো সব রাখলাম। মেয়েকে চান করালাম, এই দেখো এই দেখো এখনো চুলটা ছাড়াইনি, চান করালাম। বাসন ছিল এক গাদা, টিফিন করেছিলাম, সেই সব বাসন, রান্নার বাসন, সব বাসনগুলো ধোয়া হলো। এরপর মেয়েকে খাওয়াতে বসবো, সাড়ে বারোটা বেজে গেছে। তারপর গ্যাস ট্যাস মুছবো, গ্যাসটা শুধু মুছতে বাকি আছে, আর কাপড় চোপড়গুলো তুলতে আছে, কাপড়গুলো তুলে নিই, তারপর মেয়েকে খাওয়াবো, তারপরে গ্যাস মুছবো। দেখো একবারে চলে এসেছি রাত্রেবেলায়। রাত্রেবেলায় নিয়ে এসেছিলো লাচ্ছা পরোটা, আর এই দেখো বিরিয়ানি এনেছিল মেয়ের জন্য, আর চিলি চিকেন আমাদের জন্য, চিলি চিকেন আর পরোটা, আর মেয়ের জন্য বিরিয়ানি। তো মেয়ে তো খেতেই পারবে না, তো তো আমি অল্প নিয়েছি, আর বরকেও অল্প দিয়েছি আর কি। এই দেখো রাতের খাওয়াটাও জমে গেছিলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি, আর সবাই আমার পাশে থেকো। টাটা।